সিরিজের প্রথম ওয়ানডেতে লজ্জাজনক হারের পর বিশ্রামে বাংলাদেশ দল। বিপরীতে সিরিজ জয়ের মিশনে এদিনও ঐচ্ছিক অনুশীলন করেছে শ্রীলঙ্কা। মঙ্গলবার দুপুরে সনাথ জয়াসুরিয়ার অধীনে টিম হোটেল থেকে মাঠে যায় লঙ্কানদের একটা দল। শনিবার মাঠে গড়াবে সিরিজের দ্বিতীয় ওয়ানডে।
টিম হোটেলে ফিল সিমন্স, অনুশীলন নেই, নেই ব্যস্ততা। বাংলাদেশের ক্রিকেটারদের সাথে এদিন বিশ্রামেই টাইগার হেড কোচ। প্রথম ওয়ানডেতে এমন ভরাডুবির পর বিশ্রামে হয়তো কিছুটা স্বস্তির খোঁজে টাইগাররা। তবে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সাথে আলাপচারিতায় দেখা গেল ফিল সিমন্সকে। দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়ানোর পরিকল্পনাই হয়তো করছিলেন দুই কোচ। যদিও সেসব মাঠে বাস্তবায়ন করবেন যারা, সেই ক্রিকেটাররাই বারবার দেখিয়েছেন মুদ্রার উল্টো পিঠ। এদিকে বাংলাদেশ দল যখন ব্যর্থতার বৃত্তে থেকে বিশ্রামে, তখন অনুশীলনে শ্রীলঙ্কা দল। সনাথ জয়সূরিয়ার নেতৃত্বে এদিন ঐচ্ছিক অনুশীলনে ছিলেন বেশ কয়েকজন, যার মধ্যে ছিল প্রথম ওয়ানডেতে একাদশে থাকা ক্রিকেটাররাও। বৃহস্পতিবার দুপুরে টিম বাসে মাঠের উদ্দেশ্যে যান তারা। স্পষ্ট প্রেমাদাসাতেই সিরিজ জয়টা নিশ্চিত করতে চায় লঙ্কানরা। সেদিক থেকে বাংলাদেশের দুশ্চিন্তা কতটা সেটা নিয়েও থাকে প্রশ্ন। প্রথম ওয়ানডেতে হেরে 1-0-তে পিছিয়ে বাংলাদেশ। প্রেমাদাসায় শনিবার সিরিজের দ্বিতীয় ম্যাচ। সমতায় ফিরতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। সিরিজ বাঁচানোর চ্যালেঞ্জ যাদের সামনে, তারাই কিনা দিনটা কাটালো বিশ্রামে। যদিও অনুশীলনের রেজাল্টটাও দেখা যায় না মূল ম্যাচে। লিটন মিরাজ হৃদয়ের ব্যাটিং যেমন কাঠগড়ায়, তেমনি পছন্দের ফরম্যাট ওয়ানডেতে দলের সামর্থ্য নিয়েও এখন উঠছে প্রশ্ন। টানা 7 ওয়ানডে হারের পর একটা জয়ের খোঁজে পুরো দল। দ্বিতীয় ওয়ানডেতে সেই জয়টা না এলে সিরিজ যেমন খোয়াবে, তেমনি 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার পথটাও আরও কঠিন হবে বাংলাদেশের। Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.